বিগত বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় ভালো পায়ে ব্যান্ডেজ লাগিয়েছিলেন, নন্দীগ্রামের মানুষ তা জানতে পেরেছিল বলেই তাকে ভোট দেননি, এমনটাই দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
পার্সোনাল ব্যাপারে কমেন্ট করুন।
দাদা, কি মনে হচ্ছে সেফটি পিন লাগানোটা?
উনি উনি গতবারে ভালো পায়ে ব্যান্ডেজ বেঁধেছিলেন, নন্দীগ্রামের লোক জেনেছিল বলে ভোট দেয়নি, আমাকে দিয়েছে। আপনাদের ভুল বুঝিয়েছিল বলে বাংলার একটা অংশের লোক পা ভেঙে গেছে বলে ভোট কিছু লোক দিয়েছে। উনি এইটা করছেন নাটক ড্রামার জন্য। এই মুখ্যমন্ত্রী আলিপুর দুয়ারে ছ মাস আগে জনজাতিদের হাত ধরেছিলেন গ্লাভস পরে। এই মুখ্যমন্ত্রী বেরোলে পাঁচ হাজার আর ভাইপো বেরোলে সাত হাজার পুলিশ থাকে। চারটে হেলিকপ্টার দুজনের জন্য, দুটো চার্টার্ড ফ্লাইট, তাজের চার্টার্ড, যে চার্টার্ডের ভিতরে মানে ছোটখাটো ফাইভ স্টার হোটেলের মতো। উনার যে এনজয়িং আমরা এগারোর আগেও দেখেছি আর এখনও দেখি। উনাকে বলবো পার্সোনাল লাইফটা বাড়িতে রাখুন। পাবলিকলি পার্সোনাল লাইফটাকে এক্সপোজ করতে গেলে আপনি যেভাবে এক্সপোজ হবেন তারপরে কিন্তু আপনার আর কিছু থাকবে না।